আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগার প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ আশিকুর রহমান আশিস। প্রথম প্রশ্ন, বিধর্মীদের বাড়িতে কিছু খাওয়া কি জায়েজ?
ধন্যবাদ এই ভাইকে, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আপনি প্রশ্ন করেছেন বিধর্মীদের বাসায় অথবা বাড়িতে কিছু খাবার কি জায়েজ? হ্যাঁ, জায়েজ রয়েছে। বিধর্মী যেই ধর্মের অনুসারী হোক না কেন তার বাসায় খাওয়া জায়েজ, তবে এর জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি শর্ত রয়েছে। এক এক নম্বর শর্ত হচ্ছে যে সমস্ত প্রাণী জবে করতে হয় সেগুলোর গোশত, মানে যেগুলো ইসলামী শরীয়তে জবে করতে হয়, আল্লাহর নামে জবে করা মানে ছাড়া যেগুলো হালাল নয় ওই সমস্ত প্রাণীর গোশত খেতে পারবেন না। মানে গোশত জাতীয় যেগুলো জবে করতে হয় সেগুলো খেতে পারবেন না, এটা এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে মানে এমন খাবার যেটি ইসলামী শরীয়তে হারাম বা নিষিদ্ধ, সে খাবার গ্রহণ করতে পারবেন না। সেই সে খাবার মানে ইসলামী শরীয়তে যেমন মদ বা এই জাতীয় যেই খাবারগুলো রয়েছে, অথবা যেই খাবারের মধ্যে হারাম কোনো জিনিস ব্যবহার করা হয়ে থাকে, যদি সেটা জানা থাকে তাহলে এই ধরনের খাবার আপনি খেতে পারবেন না। তিন নম্বর যে বিষয় সেটি হচ্ছে খাবার, আপনার কাছে যে খাবারটা মানে পেশ করা হবে, মানে সেই খাবার যদি মানে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার কাছে মনে হয় যেন মানে সন্দেহজনক, এই কারণ হচ্ছে বিধর্মীদের রান্না বান্না ইত্যাদির বিষয়ে আসলে কিছু সন্দেহ আছে, না যেমন নয়, তাহলে আপনি সেটা খাবেন না। এক্ষেত্রে স্বভাবতই যেখানেই দাওয়াত দেওয়া হয় থাকে সেখানে মুসলিমদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা করা হয় থাকে, সেটা শুকনা অথবা মিষ্টি জাতীয় খাবার যেগুলো ইসলামে বৈধ, এ ধরনের খাবার যদি কেউ খেতে চান তিনি খেতে পারবেন, খাওয়া জায়েজ। যদি তাকে কোনো বিয়ের অনুষ্ঠানে অথবা সামাজিক অনুষ্ঠানে দাওয়াত দেয় তাহলেই সেখানে যাবেন, কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠানে অথবা ধর্মীয় কোনো প্রোগ্রামে যদি দাওয়াত দেওয়া হয় তাকে, তাহলে সেখানে যাওয়াও জায়েজ নেই, সেখানে খাবারে অংশগ্রহণ করাও জায়েজ নেই। তা আমরা বিষয়টা বিস্তারিত বলতে পারলাম যে কখন আপনি বিধর্মীদের খাবার গ্রহণ করতে পারবেন, আবার কখন বিধর্মীদের খাবার গ্রহণ করতে পারবেন না।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম। হালাল খাবার খাওয়া যাবে, কিন্তু পরিবেশটাও শুদ্ধ হতে হবে।
জি জি,
এসব বিষয়ে যদি সতর্ক থাকা যায় তাহলে খাওয়া জায়েজ হবে, আমরা জানলাম। আরও লিখেছেন, বিধর্মীদের দোকান থেকে কি মিষ্টি ক্রয় করাও খাওয়া যাবে?
একই কথাই, কথা মানে কাছাকাছি আপনি দুই ভাগ করেছেন, মানে মিষ্টি ক্রয় করার মশলাটাও এটাই, মিষ্টি যেগুলো আছে সেগুলো তাদের দোকান থেকে ক্রয় করা যায়। তবে একটি মাসআলা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই, যখন আমরা জায়েজ বলবো, মানে যেই মাসআলার মধ্যে প্রেক্ষিত দৃষ্টিকোণ থেকে আমরা এই কথা বলবো যে এটা জায়েজ, এখানে একটা বুঝার বিষয় আছে, সেটা হলো এই, মানে জায়েজ মানে এটা আপনাকে করতেই হবে, অথবা জায়েজ মানে এটা বাধ্যতামূলক না।
করতে পারেন,
জায়েজ মানে ইসলামিক শরীয়ত মানে একটা অনুমোদন দেওয়া আছে যাতে করে মানুষের জীবন যাপনটা কঠিন না হয়। কারণ জীবন যাপনের বিভিন্ন পরিচয় আছে, হতে পারে আপনি বিধর্মীদের পরিবেশে অথবা বিধর্মীদের কালচারে অথবা বিধর্মীদের সমাজে আপনাকে জীবনযাপন করতে হবে কোনো কারণে, এই কারণে ইসলামিক শরীয়ত সেটাকে জায়েজ করেছে। কিন্তু জায়েজের অর্থ এই নয় যে মানে আমি এটা করতে হবে। অনেকেই আমরা যখন জায়েজ বলি তখন সেটাকে মনে করেন যে জায়েজ যেহেতু মানে জায়েজটাই মানে মনে হচ্ছে এটাই করতে হবে, না, এটা একটা অনেকটা বলা যেতে পারে যে এটা মানে এক্সিটের মতো, এক্সিটের মতো, যাতে করে আপনি কোনো কারণে বিপদে পড়ে গেলে, কোনো কারণে আপনি যদি কোনো সংকটের মধ্যে পড়ে যান, আপনার দরকার আপনি পাচ্ছেন না, তখন আপনি সে অবস্থায় সেখান থেকে ক্রয় করতে পারবেন এবং সেখান থেকে খেতে পারবেন, যদি সেটা নিশ্চিত আপনার জানা থাকে যে এখানে কোনো হারাম কিছু ব্যবহৃত না হয় নাই।
জায়েজ তো উত্তম না। আরও লিখেছেন, হাতে বা কোমরে কি তাবিজ ব্যবহার করা জায়েজ?
না, হাতে কোমরে কোনো কিছুতেই তাবিজ ব্যবহার করা যায় নেই। তাবিজের ব্যাপারে একটি মাসালা, সেটা হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ ঝুলানোকে শিরক বলেছেন। মান আল্লাকা আও তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলালো সে শিরক করলো। সুতরাং তাবিজ ঝুলানো ইসলামী শরীয়তে শিরক।
কোনো ব্যক্তি যদি মনে করে থাকেন যে এই তাবিজ ঝুলালে তিনি সুস্থ হয়ে যাবেন তাবিজের কারণে, এই তাবিজ তাকে সুস্থ করে দেবে, এই তাবিজের কারণে তিনি সুস্থ হবেন, তাহলে তার এটা শিরকে আকবর হয়ে যাবে। আর যদি তিনি মনে করেন যে তাবিজ দিলে তাবিজটা তার ওসিলা বা মাধ্যম হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দেবেন, তাহলে তার এই কাজটা শিরকে আসগর হবে। কোনো অবস্থায় শিরক থেকে মুক্ত নয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সহিহ হাদিসের মধ্যে তাবিজ ঝুলানোকে নিষেধ করেছেন, তাই তাবিজ ঝুলানো এটা জায়েজ নেই। প্রসঙ্গত একটি বিষয় বলতে পারি, বলবো, সেটা হচ্ছে এই, এখানে একটি পার্থক্য রয়েছে। তাবিজ শব্দটা আরবি শব্দ, তাওয়িজ বলা হয় তাকে কাউকে মানে আল্লাহর আশ্রয় সুপর্দ করা। তাওয়িজ বিল্লাহ যদি হয়, এর অর্থ হচ্ছে আল্লাহর আশ্রয় সুপর্দ করা। এবার তাবিজ হচ্ছে তা কাউকে মানে আশ্রয় নিয়ে আসা, আশ্রয় দেয়া। কিন্তু তাবিজ বিল্লাহ বোঝার জন্য তাবিজ শব্দটা ব্যবহার হয় থাকে, মানে কাউকে আল্লাহর আশ্রয় সুপর্দ করা। আর এটা যদি মানে ঝুলানো ছাড়া কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে যদি আপনি তাওয়িজ করেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াইজুকুমা বিল্লাহ, যে তোমাদের দুইজনকেই শয়তানের বিভিন্ন ষড়যন্ত্র থেকে এবং শয়তানের ক্ষতি থেকে, অনিষ্ট থেকে তোমাদের দুইজনকে আল্লাহ তাআলার কাছে মানে আশ্রয়, আল্লাহর আশ্রয় দিলাম। এই ধরনের যদি কেউ মানে তার মানে বক্তব্যের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কোরআন আয়াতের মাধ্যমে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে, অথবা কোনো আজকারের মাধ্যমে যদি করে থাকেন, এই তাওয়িজ কিন্তু জায়েজ। কিন্তু ঝুলানোর মাসআলা আলোচনা হচ্ছে, সেটা হলো মাদুলি বলে মনে হয় না, এটা না ওই যে যেটা যে মাদুলি অথবা মাদুলি অথবা এক ধরনের পোটলা থাকে, অথবা কোনো কাগজের মধ্যে অথবা কোনো কাপড়ের মধ্যে পেঁচিয়ে যেগুলো বাঁধা হয়ে থাকে, এই ধরনের বাঁধা এবং এই ধরনের জিনিস ব্যবহার করা, সেটা যদি শুধুমাত্র তাগাও হয়, তাগা বলতে সুতা, এটা ব্যবহার হয়, আমরা দেখেছি প্রচুর ব্যবহার হয়।
মানে বাধা, মানে বাধা, মাদুলি, মাদুলি, সুতা।
যদি শুধুমাত্র তাগাও হয় তাহলে এটাও ব্যবহার করা শিরক জায়েজ নেই। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন হাবিবুর রহমান ভাই। আপনার চিঠিতে তো আমরা লক্ষ্য করছি সাহিত্যের সৌরভ মেশানো আপনার চিঠি পড়ে ফেলি। প্রিয় জিজ্ঞাসা অনুষ্ঠানের প্রিয় উপস্থাপক ও ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ, আপনাদের দুজনকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরাও আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা আছে, আবার গোলাপি গোলাপ আছে, সাত শ্বেত গোলাপ আছে। আমরা তার বেশি করে আপনাকে শুভেচ্ছা জানাতে চাই। এত সুন্দর করে আপনারা অনুষ্ঠান করেন, ভাবতে অবাক লাগে। বিশেষ করে প্রশ্ন করার সাথে সাথে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহর সাথে সাথে উত্তর দিয়ে দেন, এটা তো বিস্ময়ের ব্যাপার। কীভাবে তিনি এত জ্ঞান অর্জন করলেন, আমি সত্যি খুব অবাক। আল্লাহ আপনাদের সহি সালামতে রাখুন। এবার আমার প্রশ্নটা করি। আপনি প্রশ্ন করেছেন, ইমানের শাখা মোট কতটি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ একটু বলুন, আশা করি জাতি উপকৃত হবে।
ধন্যবাদ। আপনি যে প্রশ্নটি করেছেন ইমানের শাখা সম্পর্কে, সহিহ বুখারী এবং মুসলিমে দুটি রওয়ায়াত রয়েছে এ বিষয়ে। বুখারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বুখারী ও মুসলিমের রওয়ায়াতের মধ্যে এসেছে, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শু'বা, ঈমানের সত্তরের অধিক শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা, এর সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ শাখা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যে তাওহীদের ঘোষণা রয়েছে তাওহীদের ঘোষণা দেয়া। ওয়া আদনাহা, এবং এর সর্বনিম্ন স্টেজ অথবা সর্বনিম্ন পর্যায় হচ্ছে, শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করা, মানুষের কষ্ট হয় এমন জিনিস রাস্তা থেকে দূর করা।
পাথর হতে পারে, কাঁটা হতে পারে।
ওয়াল হায়া ও জি ওয়াল হায়া ও শু'বাতু মিনাল ঈমান, এবং হায়া লজ্জা, লজ্জাশীলতা এবং লজ্জা, এটি হচ্ছে ঈমানের একটা বিশেষ অংশ। তাহলে এই হাদিসের মধ্যে কি কি বুঝলাম? বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চটাও বলে দিয়েছেন, সর্বনিম্নটাও বলে দিয়েছেন। এরপরে যেহেতু ঈমানের মধ্যে, ঈমানের শাখাগুলোর মধ্যে সবচেয়ে মৌলিক একটি শাখা হচ্ছে, যেটি না থাকলে একজন ব্যক্তির ঈমান এবং আমল কোনোটাই থাকবে না, সেটা হচ্ছে হায়া লজ্জা, সেটার কথা উল্লেখ করেছেন। বাকি আর শাখাগুলো উল্লেখ করে নেই, বাকি সত্তরের অধিক যেগুলো আছে সেগুলো উল্লেখ করে নেই। আহলুল ইলম এবং মুহাদ্দিসিনগণ এর শাখা সংখ্যা কেউ কেউ সাতাত্তর, কেউ কেউ উনাশি উল্লেখ করেছেন। হাফেজ ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা এই বিষয়ের উপর একটি কিতাব লিখেছেন, যে কিতাবের নাম দিয়েছেন শুআবুল ঈমান, মানে ঈমানের শাখাসমূহ। এবং কিতাব এক খণ্ডে দুই খণ্ডে নয়, পাঁচ খণ্ডে লেখা কিতাব, অনেক বড় কিতাব। তাহলে এখন বোঝা গেল যে আপনার এই প্রশ্ন হচ্ছে পাঁচ খণ্ডের মানে পুরা বইয়ের যা আছে মানে এর একটা মানে পরিপূর্ণ বিষয়। এখানে অনেকগুলো ধাপ রয়েছে। আমি এই মুহূর্তে আসলে প্রত্যেকটা ধাপ মানে আলোচনা করতে গেলে অনেক লম্বা একটি আলোচনায় পৌঁছে যাব। তাহলে আমরা কয়েকটি ধাপ আলোচনা করি। প্রথম ধাপ হচ্ছে আকীদা এবং ঈমানের বিষয়গুলো।
আকীদা এবং ঈমানের বিষয়গুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ঈমান বিল্লাহ এবং তাওহীদ। ঈমান বিল্লাহ এবং তাওহীদ হচ্ছে এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, ঈমানের মূল মৌলিক বিষয়, ইসলামের মৌলিক বিষয়, ঈমান এবং ইসলামের মৌলিক বিষয়। যদি কোনো ব্যক্তির আকীদা এবং তাওহীদের এই বিষয় ঠিক না থাকে, তার ঈমান এবং ইসলাম কোনোটাই ঠিক থাকবে না, কোনোটাই ঠিক থাকবে না, একেবারে ক্লিয়ার কথা। দুই নম্বর আসবো যে বিষয়গুলো নিয়ে, সেগুলো ইবাদত। হ্যাঁ, যেটা বলছিলাম ইবাদতের বিষয়গুলো, ইবাদতের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থান রয়েছে as-সালাহ, সালাহ, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওসিয়ত ছিল। সালাত এমন একটি বিষয় যেটা আসলে ইমানের মৌলিক বিষয়, ইমানকে প্রতিরক্ষা করে। এরপর আসবে মানে আল্লাহর হক। আল্লাহর হকের মধ্যে সবচেয়ে বড় যেই বিষয়গুলো সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা এবং সিফাত, আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী যেগুলো আছে সেগুলোকে বিশ্বাস করা এবং সেগুলোকে আল্লাহর জন্য সাব্যস্ত করা। এরপর আসবে বান্দার হক। বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় যে হকটি সেটা হচ্ছে বেরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। এরপরে আসবে মানুষের সাথে লেনদেন। মানুষের সাথে লেনদেনের মধ্যে সবচেয়ে যেই বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিলাতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে মানে হকুল আখারিন, অন্যদের হক, মানে সৃষ্টি জগতের অন্যান্য জিনিসের হক রয়েছে, এমনকি রাস্তার হক পর্যন্ত ইসলাম রয়েছে, যেটা দুনিয়ার মানুষ হয়তো অনেকে জানে, অনেকে জানে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার হক পর্যন্ত বর্ণনা করেছেন। মানে এটা বুঝতে হবে যে ইসলাম যে কত সুন্দর জীবন ব্যবস্থা, এগুলো যারা মানে আপনারা যারা ইমানের এই বিষয়গুলো বাইহাকি শুআবুল ইমানের মধ্যে যেটা আলোচনা করেছেন সেগুলো যদি কেউ দেখেন, কেউ যদি পড়েন, তাহলে বুঝতে পারবেন যে ইসলাম যে আসলে কী বিষয়। প্রত্যেকটা বিষয়কেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন। মানে আমরা অন্যান্য বিষয়ের যে হকগুলোর মধ্যে রয়েছে সেটা হলো এই যে কারো উপর কোনোভাবেই ক্ষতি হয়, মানে সেই ক্ষতি থেকে নিজে বিরত থাকা বা ক্ষতি থেকে নিজেকে দূরে রাখা। ইমানের এই মৌলিক বিষয়গুলো আমরা আলোচনা করলাম। এই বিষয়ের উপর আমরা একটা শর্ট নোট তৈরি করেছি। সেটা শর্ট নোট হয়তো আমাদের ফেসবুক অথবা আমাদের যেই ওয়েবসাইট আছে সেখানে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন, যেখানে ইমানের এই সাতাত্তরটি মৌলিক শাখা আমরা বিস্তার মানে বিস্তারিত শুধু শর্ট নোট ইন্ডেক্স আলোচনা করেছি, সেখানে হয়তো পেয়ে যেতে পারেন। তো এটা মূলত একটি ব্রড কোশ্চেন। তারপর আমরা যতটুকু সম্ভব হয়েছে তো আমরা বলে দিয়েছি।
এটা এতই বড় কোশ্চেন, পুরো অনুষ্ঠান জুড়ে বললেও আমাদের কথা শেষ হবে না।
জি না, শেষ হবে না। জি।
অনুরোধ করবো ইমানের সুনির্দিষ্ট কোনো বিষয় নিয়ে প্রশ্ন করলে সেটা আমাদের সময়ের পক্ষে সম্ভব হবে আর কি। তো আমরা আজকে প্রাথমিক আলোচনা করলাম, অন্য সময় সুযোগ হলে আমরা আরও কথা বলবো।
আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন হোসাইন, পোল্যান্ড পোল্যান্ড থেকে লিখেছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে বিগত দিনে আমরা শুনেছি নবীজির জন্ম বারোই রবিউল আউয়াল তারিখে, কিন্তু কিছুদিন আগে আমি টেলিভিশনের একটা প্রোগ্রামে শুনতে পেলাম নয় রবিউল আউয়াল। কোনটা সঠিক একটু জানাবেন?
আসলে রবিউল আউয়াল মাসের বারো তারিখ এবং নয় তারিখ দুটি ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। ইবনে ইসহাক তার ইতিহাসে উল্লেখ করেছেন বারোই রবিউল আউয়াল, এবং জুমহুর অধিকাংশ ঐতিহাসিকগণ এটাকেই ইবনে ইসহাকের বক্তব্যটাকেই গ্রহণ করেছেন এবং এটাই বহুল প্রচারিত অথবা বহুল গ্রহণযোগ্যতা পেয়ে গিয়েছে। পরবর্তীতে যারা মুহাক্কিক তাহকিক করেছেন, ইতিহাসের বিষয়গুলোকে তাহকিক করেছেন, তারা তাহকিক করে দেখেছেন যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সোমবার জন্মগ্রহণ করেছি। এখন হিসাব করে দেখে যে সোমবার বারো রবিউল আউয়াল হয় না, নয় রবিউল আউয়াল হয়।
ওই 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 সালে, ওই সময়ে
হ্যাঁ, ওই সালে জি। এখন আপনি হিসাব করলে হয়তো পেয়ে যাবেন, হিসাব করতে সময় লাগবে কিন্তু হিসাব করলে পাওয়া যাবে, হিসাব পদ্ধতি আছে জি।
মানে হিসাবের পদ্ধতি আছে।
সুতরাং হিসাব করে তারা দেখেছে যে মানে সোমবারটা মূলত রবিউল আউয়ালের নয় তারিখ হয়ে থাকে। ফলে ইবনে ইসহাক যে বর্ণনাটি উল্লেখ করেছেন, যেটা প্রসিদ্ধি লাভ করেছে বারো রবিউল আউয়ালের, সেই রেওয়ায়তটিকে তারা বলেছেন যে না, এটা দুর্বল বর্ণনা, বরং বিশুদ্ধ বর্ণনা হচ্ছে যেটা শেখ সফিউর রহমান মুবারকপুরি রহমাহুল্লাহ তাআলা এবং শেখ আব্দুর রউফ দানাপুরি রহমতুল্লাহ আলাই সিয়ার আশা হুসিয়ারের মধ্যে এবং অন্যান্যরা তাদের সিয়ারের মধ্যে উল্লেখ করেছেন। এটা ইবনে সাইয়্যিদ নাস রাহিমাহুল্লাহ তাআলা উইন রাসের মধ্যে উল্লেখ করেছেন, যেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে এটাই শুদ্ধ,
নয় রবিউল আউয়াল
নয় রবিউল আউয়ালই শুদ্ধ। যেহেতু মানে ওই দিন আসলে ঐতিহাসিকভাবে ঐতিহাসিকদের মতবিরোধ রয়েছে, মতপার্থক্য রয়েছে, তাই এখানে ঐতিহাসিক বিতর্ক থাকার কারণে এটাকে বলতে হবে যে এটা বিতর্কিত, মানে বিতর্ক রয়েছে, এটাকে সুনির্দিষ্ট করার সুযোগ নেই, মতভিন্নতা আছে, বিতর্ক আছে।
মতভিন্নতা রয়েছে,
এটা বারোই রবিউল আউয়াল হতেও পারে, আবার নয় রবিউল আউয়ালও হতেও পারে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম কারো সুস্পষ্ট বক্তব্যের মাধ্যমে রবিউল আউয়ালের বারো তারিখ সহিহ কোনো রেওয়ায়ত দ্বারা সাব্যস্ত হয়নি,
যদিও এটা একটা প্রচলন হয়ে গেছে।
প্রচলিত। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন আনার, লিখেছেন, গালিল সাগর কোথায় অবস্থিত এবং এই সাগর কি কিয়ামতের কোনো লক্ষণ বা শেষ জামানার সাথে কি সম্পর্ক রয়েছে, একটু বলবেন? কিয়ামতের লক্ষণের সাথে এরকম কোনো সাগরের নাম আগে কখনো শুনিনি, যার পরে ইয়াজুজ মাজুজ আবির্ভাব হবে। বর্তমানে আমাদের ঈমান ধরে রাখবো কি কি করলে বলবেন? এটা তার একটি প্রশ্ন করলেন।
এটা তবারিয়া হ্রদ যেটা বর্তমানে এটা পরিচিত, সুপরিচিত। বর্তমান সিরিয়া এবং ফিলিস্তিন আর ইসরায়েলের মাঝে মানে এই হ্রদটি খুবই সুপরিচিত সীমান্তবর্তী এলাকায়।
মানে সীমান্তবর্তী এলাকায়
সে হ্রদ থেকে সরাসরি ভূমধ্যসাগরে মানে এর সাথে মনে হয় হয়তো সম্পর্ক রয়েছে। তো এটা কিয়ামতের আলামতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের পরে তারা প্রথমেই মানে যখন এখানে দেখবে যে পানি, প্রথম দল যারা আসবে তারা পানি সব পান করে ফেলবে।
খেয়ে ফেলবে।
দ্বিতীয় দল এসে তারা মনে করবে যে বলে এখানে মনে হয় যেন পানি ছিল, এটা তো মনে হয় একটা নিচু জায়গা, মানে এই হ্রদ মানে এখন বর্তমানে এটা অনেকটা সাগরের মতোই, ছোট না কিন্তু হ্রদ, অনেক বড় হ্রদ, মানে কিন্তু মানে এটা পুরাটাই পানি প্রথম দলই খেয়ে ফেলবে, পরের দল আর পানি পাবে না, মানে এত ভয়ঙ্কর অবস্থা হবে।
বড়।
তো এটা কিয়ামতের একটি আলামতের শেষ আলামতগুলোর শেষ আলামত বলছে প্রথম মানে ইমাম অথবা আমির মাহদির মানে আত্মপ্রকাশ, তারপরে দাজ্জালের আবির্ভাব, তারপরে ঈসা ইবনে মারিয়াম, না না ওটা আরও আগে, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম মানে এর আবির্ভাব মানে নাজি অবতরণ, এরপরে ইয়াজুজ মাজুজের আগমন।
সূর্য সূর্য পূব দিকে উঠবে, পশ্চিম অস্ত যাবে, ঈসা ইসলামের আবির্ভাব।
ইয়াজুজ মাজুজের আগমনের ঘটনা, এরপর এগুলো সবগুলো মানে একটার পর একটা সংঘটিত হতে থাকবে, খুব কাছাকাছি সময় সংঘটিত হতে থাকবে, অনেক লম্বা সময়ের মধ্যে নয়, মনে করেন এক বছর দুই বছর তিন বছরের মাথায় এগুলো সংঘটিত হবে।
আমরা শেষের দিকে চলে এসেছি, যদি উনি কথাটা বলতেন কীভাবে বলবেন এত সংক্ষেপে, আমাদের বর্তমান সময় আমাদের ঈমান ধরে রাখবো কীভাবে,
জি, ইমান ধরে রাখার সাথে এইগুলোর কোনো সম্পর্ক নেই। ইমান ধরে রাখার জন্য ইমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। ইমান কাকে বলে, ইমান কিভাবে পরিপূর্ণতা অর্জন করে, সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। এইগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। আমরা
মানে ঈমানের বিষয়গুলো জানতে হবে আগে।
ইমানের বিষয়গুলো জানতে হবে। আমরা অনেক আছে যে কিছু সংখ্যক ভাই মানুষদেরকে একটু চমক লাগানোর জন্য, চটকদার কিছু কথা বলার জন্য কিয়ামতের আলামতগুলো নিয়ে আলোচনা করে একটা বিভ্রাট তৈরি করার জন্য চেষ্টা করেন। কিয়ামতের আলামতগুলো তালাশ করা, অনুসন্ধান করা, এ নিয়ে গবেষণা করা, এ নিয়ে আলোচনা করা, এটা আমাদের দায়িত্ব নয়।
কারণ এটা কিয়ামতের আলামত সংগঠিত করার জন্য দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়নি।
আমাদের দায়িত্ব হলো সে সময় প্রশ্নের জবাব দেওয়ার মতো আমার কাজ করতে পারছে কিনা, প্রস্তুতি,
আমাদের দায়িত্ব হচ্ছে কিয়ামতের আগের প্রস্তুতি, এর জন্য প্রস্তুতি নেওয়া। সুতরাং প্রস্তুতির যে কাজ সেটা হচ্ছে নিজের ইমানকে হেফাজত করার জন্য। মানে আপনি চেষ্টা করবেন যেটা হলো ইমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানতে হবে, কোন কোন বিষয় ইমান মানে আপনার নষ্ট হয় সেগুলো কি কি, সেই বিষয়গুলো হ্যাঁ হ্যাঁ সেগুলো থেকে বাঁচতে হবে।
মানে ইমানের বিষয়গুলো কি এবং কিভাবে নষ্ট হয় ইমান,
দুই নম্বর হচ্ছে কোন কোন কাজ করলে আপনার ইমানের পরিপূর্ণতা এবং ইমান বৃদ্ধি পায়, সেই কাজগুলো আপনাকে করতে হবে। আপনি উল্টা দিকে যদি হাঁটেন তাহলে হবে না। কিয়ামতের আলামত নিয়ে যদি চর্চা করতে যান তাহলে আপনি হয়তো ফিতনার মধ্যে পড়ে যাবেন। দেখুন আপনি এই যে গালিল তারপরে অথবা অথবা তাবারিয়া হ্রদ নিয়ে আপনার গবেষণার কোনো প্রয়োজন নেই, এটা আপনার দায়িত্ব না, এটা এটা কিয়ামতের একেবারে শেষের ঘটনা।
তখন আমার স্বাভাবিক জীবনযাপন নষ্ট হয়ে যাবে। গবেষণা করতে হয়তো আমি নামাজের ওয়াক্তই হারিয়ে ফেললাম।
হ্যাঁ, সুতরাং এই গবেষণা যারা করছেন তারা অহেতুক মানুষকে আসলে একটা দুশ্চিন্তার মধ্যে ফেলে দিচ্ছেন এবং নিজেরাও অপ্রয়োজনীয় গবেষণা করে নিজেদের মূল্যবান সময়কে বিনষ্ট করছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা তো কিয়ামতের আলামত নিয়ে বেশ উৎসাহী, অনেকে উৎসাহ সৃষ্টি করেন। আমরা জানলাম যে আমাদের ইমানের বিষয়গুলো জানতে হবে, কী কী কারণে ইমান নষ্ট হয় এবং কীভাবে ইমান সমৃদ্ধ হতে পারে, সেগুলি আমাদের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। সে বিষয়ে আসুন আমরা সময় ব্যয় করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।